দেখো অন্ধকার ঘরের মধ্যে উহা করছি আজকে, ঠিক আছে। আজকে মানে ঘরে কারেন্ট ছাড়া আজকে উ আহ উহা কারেন্ট ছাড়া উহা করতে হচ্ছে আমাদের আজকে। কি বলতো, সেই রাতের বেলাতে সেই কারেন্ট নেই, উহ আহ করে একদম দারুণ দারুণ করে আজকে একদম সেজে গুজে নিয়ে রাতের বেলা দেখো না চোখগুলো পুরো বসে গেছে একদম উহা করতে করতে। তো সেই কি বলতো, সেই ঠান্ডা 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 করে করে মানে পুরো একদম পুরো একদমই হয়ে গেছি যে উফ উফ করে পুরো পাগল একদম। আজকে ভিডিওটা তোমরা দেখো কেমন লাগবে, আশা করি খুব ভালো লাগবে, ঠিক আছে। যারা যারা মানে নতুন নতুন ভিডিও মানে পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। যাদের যাদের মানে যারা তো আছো তোমরা সবাই আমার পাশে আছো, আমি জানি সবাই আমাকে ভালোবাসো, সবাই আমাকে সাপোর্ট করো, ঠিক আছে। সবাই প্রত্যেকেই আমাকে সাপোর্ট করো, আমি দেখেছি, ঠিক আছে। এত এত করে ভালোবাসা দিচ্ছ, সত্যি খুব ভালো লাগে তোমাদের এত ভালো এতটা ভালোবাসা পাওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। সবাই এভাবে পাশে থাকবে, এভাবে আমাকে একটুখানি সাপোর্ট করবে, ঠিক আছে। কারেন্ট ছাড়া ভিডিও আজকে, ঠিক আছে, বুঝতেই তো পারছো, ঠিক আছে, একদম কারেন্ট ছাড়া ভিডিও দেখো, যেরকম আমি সেরকম। আমাকে বলেছে ঠাকুরপোড়া বলেছে বৌদি তুমি বগলের চুল কিন্তু কাটবে না, ঠিক আছে, রেখে দেবে, এইভাবে রেখে দেবে। তা আমি তাকে বলছি তুমি না সত্যি একদম ঠিক কথা বলেছো, আমি কাটবো না, আমি এইভাবে রেখে দেবো, ঠিক আছে, না কেটে রেখে দেবো। একদম যখন অনেকটা বড় হয়ে যাবে, এক দুই হাত হয়ে যাবে, তখন হচ্ছে আমি কাটবো, ঠিক আছে, কেটে একদম বিক্রি করে দেবো, ঠিক আছে। আর যে নিতে চাও সে খুব ব্যাপারী মানে খরিদ্দার হয়ে চলে আসবে, তাদের তাকে একদম দিয়ে দেবো, বুঝতে পারছো? একদম একদম হান্ড্রেড মধ্যে হান্ড্রেড, একশো মধ্যে একশো তাদের তাকে আমি দিয়ে দেবো, বুঝেছো? একদম তোমরা যারা যারা আর ঠাকুর বলেছে বৌদি হেভি হেভি হেভি, মানে কি বলবো, এত সুন্দর দেখতে, মানে দেখার মতো। মানে ইয়ে বলে কি তোমার ভিডিও খুব মানে প্রত্যেকটা ভিডিও তোমার খুব ভালো লাগে। তা আমি তাকে বলছি অসংখ্য ধন্যবাদ এত এত সুন্দর মানে এত সুন্দর সাপোর্ট করার জন্য, এত সুন্দর মানে কমেন্ট করার জন্য তাকে অসংখ্য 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 ধন্যবাদ, ঠিক আছে। এভাবেই পাশে থাকবে, এভাবেই আমাকে ভালোবাসা দেবে, বুঝতে পারছো? তাহলে আজকের ভিডিওটা হচ্ছে উহা করে চলবে, ঠিক আছে। কখন উহা করে, কখন সেই মানে সেই ভিডিও, ঠিক আছে। তোমরা সবাই ভালো থাকবে সবাই।
ঠিক আছে, থাকো, কেমন ভিডিও দেখো, পুরোটা না দেখলে বুঝতে পারবে না, ঠিক আছে? ভিডিওটা পুরোটা দেখবে, মাঝে মাঝে কেটে কেটে দেখো তো ওই জন্যে ভালো লাগে না, বুঝছো? পুরোটা দেখবে তাহলে মজা পাবে, ভিডিও পুরোটা না দেখলে কিন্তু মজা পাবে না, ঠিক আছে? তো সবাইকে দেখো, সবাইকে বলছি দেখতে থাকো পুরোটা, কখন ও হা করে, ঠিক আছে? দেখতে থাকো সবাই, ঠিক আছে?
আজকের ভিডিওটা হচ্ছে বৌদিরা কখন উহ আহ উহ আহ উহ আহ করে, ঠিক আছে? আজকে সেই টপিক নিয়ে ভিডিও করব, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। কখন বৌদিরা উহ আহ করে, উহ আহ তার মানে বুঝতেই পারছো, একদম দারুণ। শীতকালেই হোক আর গরমকালেই হোক আর যখনই হোক, শুধু বলে উহ আহ উহ আহ, ঠিক আছে? তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও আছি ভালো, কিন্তু বেশি ভালো নেই। কেন বলো তো? আজকে বাড়িতে কারেন্ট নেই তো, সবে স্নান টান করেছি, স্নান টান করে উঠে নিয়ে তোমার হচ্ছে মাথার চুলগুলো, এই যে চুলগুলো কোনো রকম করে একটুখানি চিরুনি দিয়েছি, বেশি দিন এলোমেলো হয়ে আছে। দেখো কেমন লাগছে চুলগুলো আজকে, দেখতে পাচ্ছ একদম সুন্দর। আর চুলগুলো তো একদম অসাধারণ চুল, তোমরা তো দেখতে খুব ভালোবাসো বৌদির চুল দেখতে, পুরো পাগল হয়ে যাও, ঠিক আছে? কালকে যা বৃষ্টি হয়েছে এখানে কি বলবো, মানে এতটা বৃষ্টি হয়েছে, ঠিক আছে? বৃষ্টির জন্য আজকে আমাদের ঘরেতে কারেন্টই নেই, মানে ভিডিও করবো কি, ভিডিও করার কোনো এই পাচ্ছি না, পুরো কারেন্ট একদম মানে অফ হয়েছে। এমনি কারেন্ট হচ্ছে, ঘরে কারেন্ট নেই, কিন্তু বৌদির কারেন্ট আছে, ঠিক আছে? বৌদি কারেন্টই আছে, ঘরে কারেন্ট নেই, বুঝতে পারছো সবাই। লকেটটা দেখো কিভাবে ঝুলছে একদম গলার মধ্যে। শাঁখাটা তো খুলে ফেলেছি, শাঁখাটা ভালো করে তৈরি করতে হবে, তার জন্য আর একটা শাঁখা পরেছি, কেমন দেখো, মানে মনে হচ্ছে নারকোল, ঠিক আছে? এত মোটা মোটা দেখো, মনে হচ্ছে কি নারকোল, মানে নারকোল যেরকম সাদা দুধের মতো সেরকম লাগছে আমার শাঁখাটা, কিন্তু শাঁখার সাথে চুলের সাথে খুব সুন্দর মানিয়েছে, তাই না বন্ধুরা বলো? ঠিক আছে, না দেখে তো বুঝতে পারবে না কেমন মানিয়েছে। আর একদম পুরো পুরো একদম বল পুরো ঝুলে ঝুলে আছে, ঠিক আছে? দেখতে পুরো একদম, ও বাবা, এই হাতে আবার বগুলো দেখা যাচ্ছে কেমন ভাবে দেখো, ঠিক আছে? তোমরা কেমন, তোমরা কিন্তু বলো না, কেউ কমেন্ট করো না যে বউ কেমন আছি না আছি, একটু কমেন্ট যদি না করো তাহলে কি হয়? আমি পুরো এলান দিয়ে বসে আছি, মা একদম কোথায় বলো তো, ঘরে, ঘরের মধ্যে বসে আছি। কারেন্ট নেই কি করবো, কারেন্ট ছাড়া আর কিছু ভালো লাগে না। কি চুলগুলো এলোমেলো এলোমেলো হয়ে আছে, সুন্দর এলোমেলো।
কেউ ভিডিও দেখছো না, কেউ লাইক করছে না, কেউ শেয়ার করছে না, কেন বন্ধু এরকম করছো কেন? তোমরা ভিডিওগুলো দেখো সব, মানে একটুখানি দেখো, কমেন্ট করো, তারপরে কি করে হবে বলো? যদি ভিডিও না দেখো তোমরা না ভালো না একদম, ঠিক আছে, একদম পচা। ভিডিও দেখো না, শেয়ার করো না, লাইক করো না, কমেন্ট করো না কিছু। কত কষ্ট করে ভিডিও বানায় জানো তো, প্রচুর কষ্ট করে ভিডিও বানাতে হয়। সকালবেলা উঠে কাজ করে, তারপরে তোমার হচ্ছে সব কিছু করে, এত কিছু করে ভিডিও বানাই, তাও তোমরা দেখো না। এরকম করো না, দেখো সবাই একটু দেখো, দেখে একটুখানি লাইক শেয়ার কমেন্ট করে দিও। একটু কমেন্ট টমেন্ট না করলে হয় বলো? মানে একেতেই ভাঙা ফোন দিয়ে ভিডিও করি, তারপরে তোমরা যদি না দেখো। খুব তুলেছি, কেমন হয়েছে একদম। আচ্ছা, কিন্তু একটা দিক, একটা কমেন্ট খুব সুন্দর বলেছে, বলে তোমার হাসিটা খুব সুন্দর, ঠিক আছে। একটা কেউ হয়তো আমাকে ভালো করে ফলো করেছে, সে বলে কি তোমার হাসিটা না খুব সুন্দর, আমি তাকে বলছি thank you, ঠিক আছে, হাসিটার জন্য thank you. বুঝতে পারছো? মাথায় আজকে ছাপ পড়েনি, কালকে আমি লাইভে এসে বলে কি বৌদি তুমি মাথা ছাপ করেছো? আমি বললাম না, আজকে মাথা টাথা ছাপ করিনি। হ্যাঁ, তো রেগুলার মাথা ছাপ করলে না, আর মাথায় যদি একটু তেল না থাকে না ব্যথা করে, প্রচন্ড মাথা যন্ত্রণা হয়ে যায়, ওই জন্য আজকে মাথাটা ছাপ করিনি। আজকে পুরো মাথা ছাড়া কিছুই ছাপ করিনি, এইভাবেই আছি আজকে, ঠিক আছে। কানের তাটা পরেছি, কানের তাটা যে কানের তাটা না খুব সুন্দর, কানের তাটা দেখো কত টাকা নিয়েছে জানো তো? কানের তাটা একশো টাকা নিয়েছে আমার। মানে ঠকে গেছি না জিতে গেছি বলবা সবাই, ঠিক আছে? কিভাবে ঠকলাম না জিতলাম, একশো টাকা দিয়েছি, সেই লোকটাকে বলে কি একশো টাকা লাগবে কানের তাটা, তো ঠিক আছে একশো টাকাই দেবো, পছন্দ হয়েছে যেহেতু আমার, তাহলে আমার নিতেই হবে, তাই না বলো বন্ধুরা? পছন্দ হলে সেটা নিতেই হবে, তুমি যে কয় টাকায় দাম হোক না কেন, যদি যেটা যার পছন্দ হবে সে সেটাই নেবে। এইভাবে হাড়গুলো একদম বেরিয়ে গেছে, দেখো নীল দেখা যাচ্ছে পুরো, বুঝতে পারছো? একদম তোমাদের বৌদিমণি দেখো শাড়ি পরিনি আজকে, শাড়ি পরবো, লাইভে আসবো তখন শাড়ি পরবো, এখন আর শাড়ি পরলাম না, লাইভে এসে তারপরে একবারে শাড়ি টাড়ি পরবো সুন্দর করে, ঠিক আছে। আজকে এই জন্য একটুখানি নিলাম নিলাম, বুঝতে পারছো? যেভাবে চুলগুলো রাখবো সেভাবেই হয়ে যাবে, যেভাবে রাখবো তুমি এইভাবে রাখবে, এইভাবে এইভাবে রাখবে, মানে যেভাবে হালকা হালকা করে রেখে দিবে হালকা হালকা করে হয়ে যাবে। কিন্তু কাজল পরেছি, একটুখানি কাজল পরেছি, কাজল পরলে না চোখগুলো একটু ভালো দেখা যায়, সুন্দর টানা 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 মুখগুলো লাল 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 লাল, একদম সুন্দরভাবে সেজে গুজে আছি।
কখন বলো তো উহা করে? তোমাদের যেটা নিয়ে ভিডিও করবো আজকে, কখন উহা করে বলো তো? যখন আমাদের প্রচন্ড শরীর খারাপ হয়, ঠিক আছে, মানে মেয়ে বিশেষ করে ছেলেরা না, ছেলেরা বেশি একটা উহা করে না, কেন ওরা ওদের খুব ধৈর্যশীল তো করে না। আর মেয়েরা একটুখানি ধরো শরীর খারাপ যখনই হয়ে যায়, একটু জ্বর আসলো কিংবা ঠান্ডা লাগলো, যাই হোক না কেন, তখনই শুরু করে দেয় উহ আহ উহ আহ, ঠিক আছে। সে তখন মানে বোঝা যায় যে না কিছু একটা হয়েছে, মানে এতটাই শরীর খারাপ হয়েছে, এতটাই শরীর খারাপ হয়েছে, তখনই বুঝতে পারবা তুমি যে না আছে মানে এর মধ্যে কিছু আছে, বুঝেছো, কিছু না কিছু হয়েছে, মানে সবাইকে জানিয়ে দেবো, উহা করে সবাইকে বলবে ও আ করে নিয়ে, ঠিক আছে, এতটাই এতটাই।